আচ্ছা, হেক্সা কথাটা কি একটা ছয় ছয় ভাব আছে না? যেমন আমরা তো এরকম বলছি মিশন হেক্সা, খুব তো শুনছি নাকি ব্রাজিলে যখনই খেলা হয় এবার মিশন হেক্সা, এবার মিশন হেক্সা। তো এই হেক্সা হইতেছে আসলে ছয়, আর Decimal মানে কি একটু আগে আমরা জানলাম দশ, তাহলে দশ আর ছয় কত হইব? ষোলো। তাহলে বুঝেই যেতেছে আমাদের Hexadecimal যেটা, এটাতে আমাদের বেস হইতেছে ষোলোটা। সালাম আলাইকুম একাদশ দ্বাদশ এবং HSC র শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে থেকে আমরা শুরু করব আমাদের তৃতীয় অধ্যায়ের প্রথম পার্ট, যেটা আমরা কি বলি সংখ্যা পদ্ধতি। ওইটা একদম আমি একদম বেসিক থেকে একদম প্রো লেভেল পর্যন্ত সব কিছু শেখানোর ট্রাই করব। আজকে আমাদের একদম প্রথম ক্লাস, তো আজকে আমরা একদম বেসিক ব্যাপারগুলি জানবো। তো দেখি একদম প্রথমে আমাদের কি শিখতে হবে যদি আমরা সংখ্যা পদ্ধতিতে ভালো হইতে চাই। তো একদম প্রথম থেকে শুরু করি সংখ্যা পদ্ধতি। আমরা মূলত চারটা সংখ্যা পদ্ধতি বেশি ইউজ করি। এর মানে এই না যে জগতে শুধু চারটা সংখ্যা পদ্ধতি আছে, আর অনেকগুলি আছে, আমরা আমাদের প্রয়োজন মতো তৈরিও করে নিই, কিন্তু আমরা এই চারটা সবচেয়ে বেশি ইউজ করি। এর ভেতর থেকে একটা আমরা খুব বেশি চিনি, আর বাকি তিনটার সাথে আমরা একটু পরিচিত হব। তো কাজ শুরু করি। প্রথমে যদি আমি বলি, প্রথমে আমি নাম বলবো অবশ্যই বাইনারি। বাইনারি বাইনারি এটা হইতেছে আমাদের একদম প্রথমটা, যেটাতে আমাদের শুধুমাত্র দুইটা সংখ্যা ইউজ হয়, বলতে পারি দুটো অঙ্ক, কত? শূন্য এবং এক, এটা আমরা জানি। তো লিখলাম বাইনারি বেস হইতেছে মাত্র দুইটা, কত কত? জিরো এবং ওয়ান, হয় জিরো নয়তো ওয়ান, এই দুটো ছাড়া আর কিছুই না। তারপরে দুই নাম্বারটার দিকে যদি আমরা তাকাই, এটা আমরা বলি Octal. Octal Octal কথাই কেমন যেন একটা আটার ভাব আসতেছে নাকি, মনে হয়তো নাকি Octal কেমন যেন একটা আটার ভাব আসছে। এটাতে আমাদের মূলত হইতাছে বেসও আটটাই, শুরু হয় জিরো থেকে। তো জিরো সহ তুমি যদি আটটা বেস নাও তুমি কি পাইবা? শূন্য। একটু লিখি তাইলে ভালো হইব। শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। গইনা দেখো আটটা হয়েছে কিনা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, বুঝছি? তো এই হইলো আমাদের Octal, যেটাতে আমাদের বেস কয়টা? আটটা, শূন্য থেকে সাত পর্যন্ত। তারপর এইটা হইতেছে আমাদের পরিচিত জিনিস, এটা আমরা জানি, এটার নাম কি? Decimal. Decimal হইতেছে আমাদের পরিচিত জিনিস, যেটা শূন্য থেকে নয়, শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এটার বিস্তারিত বলার প্রয়োজন নেই, এটা আমরা এমনিতেই জানি। আর এটার বেস ধরে আমরা বাকি কাজগুলি করব। তো আরেকজনই আছে, ওইটা হইতেছে আমাদের Hexadecimal. Hexadecimal Hexadecimal. আচ্ছা, হেক্সা কথাটা কি একটা ছয় ছয় ভাব আছে না? যেমন আমরা তো এরকম বলছি মিশন হেক্সা, খুব তো শুনছি নাকি ব্রাজিলে যখনই খেলা হয় এবার মিশন হেক্সা, এবার মিশন হেক্সা। তো এই হেক্সা হইতেছে আসলে ছয়, আর Decimal মানে কি একটু আগে আমরা জানলাম দশ, তাহলে দশ আর ছয় কত হইব? ষোলো। তাহলে বুঝেই যেতেছে আমাদের Hexadecimal যেটা, এটাতে আমাদের বেস হইতেছে ষোলোটা। তো লেখি ষোলোটা কীভাবে লেখা যায়, তাইলে হয়তো শূন্য থেকে পনেরো পর্যন্ত লিখতে হবে নাকি? আচ্ছা ঠিক আছে, একটু লিখি। Zero one two three four five six seven eight nine, তাহলে টেন লেখার কথা নাকি? আসলে টেন হইব না। আচ্ছা আমি বইলে নিছি, আমি একদম বেসিক থেকে শুরু করছি, তো যারা এইগুলি ব্যাপারটা জানো তারা চাইলে পরবর্তী ক্লাস থেকে দেখতে পারো, ঠিক আছে? এটা একদম বেসিক, এজন্য আমি এত বিস্তারিত এত ছোটোখাটো জিনিস নিছি। তো একটু দেখতে থাকি, নাইনের পরে টেন আসবো না, আসবো আমাদের এ, কি আসবো? এ, তারপরে আসবো ভি, তারপরে সি, তারপরে ডি, ই এবং ফাইনালি এফ। এখানে বলছিলাম আমাদের হেক্সা ছয় এবং Decimal দশ মানে ষোলোটা, তাহলে কয়টা বেস থাকার কথা? ষোলোটা। একটু গয়না দেখে হয়েছে কিনা, শূন্য এক দুই, এ ও সরি এভাবে গুনবো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারো বারো তেরো চোদ্দো পনেরো এবং ষোলো, বুঝছি? তো এই ছিল আমাদের ঘটনা। সামনের ক্লাস আমরা কি শিখবো? সামনের ক্লাসে আমরা বাইনারি থেকে ডেসিমেলে, Decimal থেকে বাইনারিতে যাওয়া, এই প্রক্রিয়াটা শিখবো। আজকের ক্লাস এইটুকুই।